17 কোটি টাকা খেলাপি ঋণ আদায়ে গ্রাহকের অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করলেন ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা। চট্টগ্রামে ব্যতিক্রমী এমন কর্মসূচি নজর কাড়ে সবার। ঋণ পরিশোধে একাধিকবার তাগাদা দেওয়ার পরও গ্রাহক সাড়া না দেয় এর বিকল্প ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ব্যাংকটির কর্মকর্তারা।
এমন চিত্র সচরাচর দেখাই যায় না। কোনো দাবি আদায়ের জন্য নয়, ব্যাংক কর্মকর্তা কর্মচারীদের এই অবস্থান কর্মসূচি খেলাপি ঋণ আদায়ের জন্য। চট্টগ্রামের মমিন রোডে কদম মোবারক গলিতে এ কর্মসূচিতে অংশ নেয়া ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক কর্মকর্তাদের দাবি, তাদের চকবাজার শাখা থেকে 2014 সালে 7.5 কোটি টাকা ঋণ নেন কবির হোসেন সিদ্দিকী নামে এক গ্রাহক। এখন সুদে আসলে ব্যাংকের মোট পাওনা দাঁড়িয়েছে 17 কোটি টাকা।
প্লিজ আপনি আমাদেরকে বাঁচান। আপনি যদি টাকা না দেন আমাদের কয়েকজন ম্যানেজার স্যারের চাকরি চলে যাবে উইদিন শর্ট টাইম। প্লিজ আমরা এগুলো চাই না।
এক টাকা ব্যাংক থেকে টাকা নেওয়ার ফেরত দেয় না, দেওয়ার ফলে আমাদের ব্যাংকের যেই রিপেমেন্ট, সেই রিপেমেন্ট আসার কারণে আমরা জনগণকে টাকা ফেরত দিতে পারছি না।
কর্মকর্তাদের দাবি, বান্দরবানের গহীন অরণ্যে সামান্য জমি বন্ধক রেখে ব্যাংকের সাবেক চেয়ারম্যানের সহায়তায় ওই ঋণ নেন ওই গ্রাহক। বারবার চিঠি দিয়েও সাড়া না পেয়ে গ্রাহকের অফিসের সামনে এ কর্মসূচি।
উনি আমাদের কোনো বিনিয়োগের টাকা ফেরত দিচ্ছে না এবং আমরা ওনার বিরুদ্ধে মামলাও করেছি, আইনের আশ্রয় নিয়েছি। সে যেদিন থেকে আমাদের থেকে টাকা নিয়েছে তারপর থেকে একটা টাকাও আজকে অবধি সে আমাদের ব্যাংকে টাকা পেমেন্ট করেনি।
খেলাপি ঋণ আদায়ে এমন ব্যতিক্রমধর্মী কর্মসূচি দেখতে জড়ো হন অনেকে।
এখানে যদি ম্যানেজারটা যদি 9 বছর যদি একটা বাচ্চা হয়, এ তো চিন্তা করবে 9 লাখ টাকা টাকা দিয়ে আমি 17 কোটি 7 কোটি টাকা কীভাবে লোন দিলাম, কীভাবে এগুলো দিলাম। তো 6 বছরের বাচ্চা দেয় তো দিব না।
এটার জন্য পদক্ষেপ নেওয়া দরকার, মানে অনেক ভালো করেই এটা জিনিসটা দেখা দরকার। নাহলে বিজনেসের ক্ষেত্রে বলেন, আপনাদের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বলেন, সব কিছু মিলাই একটা হেনস্থার মধ্যে যাবে আর কি।
ওই পার্সনটা যখন এই ব্যাংক থেকে সেই লোনটা নিতে গেছিল তখন হচ্ছে ম্যানেজমেন্টের অবশ্যই দুর্বলতা ছিল, বা ম্যানেজমেন্ট হচ্ছে ব্যাকডোর দিয়ে বা টাকা টুকা খেয়েছে, টাকা টুকা খাওয়ার ফলে হচ্ছে যে ওই পার্সনটাকে ওইভাবে হচ্ছে টাকাগুলো দিয়ে দিচ্ছে, কোনো কিছু যাচাই বাছাই না করে।
গ্রাহক কবির হোসেন সিদ্দিকী সাঙ্গু নামে চট্টগ্রামের স্থানীয় এক দৈনিকের সম্পাদক। নানাভাবে চেষ্টার পরও সাড়া না দেয়ায় তার বক্তব্য পাওয়া যায়নি। শহীদুল সুমন, Jamuna news, চট্টগ্রাম।